এই মুহূর্তের সবথেকে বড় খবর, ব্রেকিং নিউজ, আবারও ভোট। বারাসাত এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রে পুনর্নির্বাচন, অভিযোগ জানিয়েছে bjp. ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। সোমবার আবার রাজ্যের দুই কেন্দ্রে ভোট। বারাসাত এবং মথুরাপুর লোকসভা অন্তর্গত দুটি বুথে পুনর্নির্বাচন। মথুরাপুর কেন্দ্রের অন্তর্গত কাকদ্বীপে ছাব্বিশ নম্বর বুথে পুনর্নির্বাচন। কাকদ্বীপে ছাব্বিশ নম্বর বুথে পুনর্নির্বাচন দাবি করেছে bjp. বারাসাত লোকসভার অন্তর্গত দেগঙ্গার একষট্টি নম্বর বুথে পুনর্নির্বাচন। সকাল সন্ধ্যা সকাল সাতটার থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত ভোট হবে। শনিবার লোকসভার নির্বাচন সপ্তম দফা শেষ হয় ভোট গ্রহণ। রবিবার স্ক্রুটিনি চলেছে কমিশন তরফ থেকে। স্ক্রুটিনির সময় মথুরাপুর কেন্দ্রের অন্তর্গত কাকদ্বীপে ছাব্বিশ নম্বর এবং বারাসাত লোকসভার অন্তর্গত দেগঙ্গার একষট্টি নম্বর বুথে পুনর্নির্বাচন স্বীকৃতি দিয়েছে। শেষ দফায় নির্বাচন চলাকালীন সেখানে ছাপ্পা ভুয়ো ভোটিং অভিযোগ তোলে bjp. এই দুই বুথে নির্বাচন নিয়ে আগাগোড়া পুনর্নির্বাচন দাবি তুলে আসছে bjp. তাদের দাবি ছিল দুই বুথে যথেষ্ট ছাপ্পা ভোট পড়েছে, ভুয়ো ভোট দিয়েছে দেদার। দুপুর দেড়টা থেকে সেখানে ভুয়ো এবং ছাপ্পা ভোট বলে অভিযোগ তোলা হয় ইতিমধ্যে। পরবর্তীতে পুনর্নির্বাচন কমিশন বিষয়টি খতিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। বারাসাতের দেগঙ্গা এসির অধীনস্থ কদম্বগাছি একষট্টি নম্বর বুথে পুনর্নির্বাচন রয়েছে। কমিশন তরফ থেকে জানিয়ে দেয়, মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার বিশেষ ব্যবস্থা করা হয়েছে। পুনর্নির্বাচনের কথা মাথায় রেখে মানুষ জানতে পারে তার জন্য ড্রাম বাজিয়ে প্রচার এবং প্রচারে জোর দেওয়া হয়েছে। সপ্তম দফায় ভোটের শেষে আবারও ভোট গ্রহণ হচ্ছে। শনিবার সপ্তম দফায় ভোট গ্রহণ শেষের পর ডায়মন্ড হারবারের তিনশোর বেশি বুথে পুনর্নির্বাচন দাবি করে bjp. ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত ফলতার সমস্ত বুথ, বজবজের আটান্ন বুথ, মহেশতলা তেত্রিশটি বুথ, ডায়মন্ড হারবারের একান্নটি, বিষ্ণুপুরের আঠারোটি, সাতগাছিয়ার কুড়িটি বুথ ইতিমধ্যে ভোটের অভিযোগ ইতিমধ্যে দাবি করেছে তারা।